দ্বারে ফিরিয়ে দিও না মোরে, এসেছি তোমার দ্বারে ফিরিয়ে দিও না মোরে, তোমার প্রেমে পাগল আমি রইব না আর দূরে, তোমার প্রেমে পাগল আমি রইব না আর দূরে। ওগো খোদা বসে আছি তোমার মসজিদ ঘরে, ওগো খোদা বসে আছি তোমার কাবা ঘরে, প্রেম খেলা খেলবো আমি সারা জীবন ধরে, প্রেম খেলা খেলবো আমি সারা জীবন ধরে। লুকালুকি আর নয় এবার দেখা দাও, লুকালুকি আর নয় এবার দেখা দাও, তোমার প্রেমের রশি দিয়ে আমায় তুলে নাও, তোমার প্রেমের রশি দিয়ে আমায় তুলে নাও। এই যুবকের দল মসজিদে এসে আল্লাহর দরবারে হাত দুটো তুলে একবার যদি বলতে পারো, ওগো আল্লাহ এসেছি তোমার মসজিদে, ক্ষমা করে দাও, মাফ করে দাও, তোমার দরবারে এসেছি আল্লাহ, তোমার সঙ্গে প্রেম খেলা খেলবো, দুনিয়ার মানুষের সঙ্গে প্রেম খেলা খেলবো না, মহিলার সঙ্গে প্রেম খেলা খেলবো না, পুরুষের সঙ্গে প্রেম খেলা খেলবো না, একমাত্র প্রেম খেলা যদি খেলতে চায় তোমার সঙ্গেই প্রেম রাখবো। রাখবো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
আমার ভাইয়ারা, যুবকের দল ভালো করে শুনি, আমরা অনেক ওয়াজ তো শুনেছি, অনেক যুবক তো আমরা আছি। এই জালসা কমিটি আপনাদেরকে খাস করে বলবো, যারা যুবক বৃন্দ রয়েছেন তাদেরকে খাস করে বলবো, যারা শুনতেছেন তাদেরকেও বলতে চাই, যুবক বৃন্দ আমরা সব সময় একটা জিনিস ফলো করি না। সকালবেলায় যখন বিরাস নিই রে বান্দা, বিরাস নেওয়ার পরে মুখটা পরিষ্কার করি, আর বিরাস নেওয়ার আগে একটা বিড়ি পান করি। এই করি করি না? এই বিড়ি পান করি কি না? দেখেন সকালবেলাতে ওই ছেলেটা নিজের মুখটাকে নিজে অপবিত্র করে। কেমন করে? ধরে রাখুন, একটা ছেলে বিরাস নিল, বিড়ি নিল, বিড়ি খেতে খেতে ব্রাশ করতে করতে চলে যায়। এবার পেশাব করার পরে, যখন পেশাব করার পরে কতরা মানে পেশাবের ঠোপা মানে ফোঁটাগুলো লুঙ্গিতেই লেগে যায়, আর লুঙ্গিতে যখন লেগে যায়, এবার মুখটা ধুয়ে মুখটা যখন পরিষ্কার করবে, তখন সামনেকার লুঙ্গি নিয়েই মুখটা পরিষ্কার করে। করে কি করে না? এই করে কি করে না? তাহলে বোঝা গেল নিজের মুখ নিজের পেশাব দিয়ে সর্বপ্রথম সকালবেলায় মেরে নিল। এই যুবক, এই জন্য বলি, পেশাবের ছিটা থেকে যদি না বাঁচো, তোমার লুঙ্গিতে যদি লেগে যায়, তোমার হ্যান্ডেল কোন দিকে আছে, তুমি কোন দিকে ঘোরাও, পেশাব কোন দিকে ঘুরছে, তুমি একবার ভাবনা চিন্তা করলে না। জেনে রাখো, কবরের মধ্যে ওই যুবকের কিন্তু আযাব হবে। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুই কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, এমন সময় জিব্রাইল জানিয়ে দিলেন এই দুই কবরে আযাব হচ্ছে। আমি জানতে পারলাম পরক্ষণে একজনের পরিবারের কাছে গেলাম, সেই পরিবারের কাছে জানতে পারলাম একজন নাকি সারা জীবন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত খালি চুগলখড়ি করতো। কি করতো?
চুগলখড়ি করতো, ওই চুগলখড়ি করার জন্য তার কবর আযাব হচ্ছে। নম্বর 2, ওই ব্যক্তি, ওই যুবক সারাদিন পেশাব, যখন পেশাব করতো, পেশাব করার পরে পেশাবের ছিটা থেকে বাঁচতো না, পেশাব করে মানে কুলুখ নিত না, অর্থাৎ পানি নিত না, ধুতো না, তার গুপ্তাঙ্গ, তার লিঙ্গ পরিষ্কার করতো না, আর সেই পেশাবের ছিটাটা লুঙ্গিতে লেগে যেত। লুঙ্গিতে লাগার পরে মুখটা ধুয়ে তারা সেই লুঙ্গিটা আবার মুখে জড়িয়ে মানে মুছে নিত। পেশাবের ছিটা থেকে না বাঁচার কারণে এই আযাবটা হবে। এই ওয়াজ শুনতে শুনতে সারা ওয়াজ শোনা হয়ে গেল, কিছু ওয়াজ মনে রাখলো না। এক মহিলা একটা ওয়াজ মনে রেখেছে, যাই করে হোক পেশাবের ছিটা থেকে বাঁচতে হবে। এই ভালো করে শুনুন, পেশাবের ছিটা থেকে বাঁচতে হবে। এবার এই ঘটনাটা আমি বলি আপনাদের কাছে। সারা দিন সারা জীবন ওয়াজ শোনার পরে ওই মহিলা বলছে, আরে এত জালসা করলো, এত জালসা করলো, আমার কিচ্ছু ভালো লাগলো না, একটা হাদিস ভালো লাগলো, যাই করে হোক আমি পেশাবের ছিটা থেকে বাঁচবো, যেমন করে হোক। এইভাবে ওই বুড়ি করেছে কি, 5 কেজি বালি নিয়ে নিয়েছে। কি কত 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 উদাহরণ দিয়ে বলছি এটা, 5 কেজি বালি পুটলিতে বেঁধে নিয়েছে। আর এই গল্পটা লিখেছেন লাতাইফ হাক্কানি বলে একটা কিতাব, আর উর্দু বাংলা বই হচ্ছে মুসলমানদের হাসি। কি নাম বললাম? মুসলমানদের হাসি। এই বইটা যারা পড়তে চান তারা মোবাইলে সার্চ করবেন, পেয়ে যাবেন, কিংবা লাইব্রেরিতে খোঁজ করবেন, পেয়ে যাবেন দোকানে। আমি বলার উদ্দেশ্য এই যে ওই মহিলা 5 কেজি বালি বেঁধে নিয়েছে। ইমাম সাহেব বলেছে, বক্তা সাহেব বলেছেন যে যেখানেই যাবা পেশাবের ছিঁড়ে থেকে বাঁচবা। আর এই কথাটাই তার মনে জেগেছে, আর কোনো হাদিস, কোনো কোরআনের আয়াত, কোনো বক্তব্য তার মনে জাগেনি। একটা হাদিস পালন করতে শিখেছে। এবার দেখেন, ওই মহিলা 5 কেজি বালি নিয়ে বাড়ি চলে যায়। এবার যেখানেই পেশাব ধরে বা পেশাব চাপায়, ওই পুটলি খুলে এক খাবল মানে বালি নিয়ে রেখে দেয় মাটিতে, আর বালির উপরে বসে বসে পেশাব করে। এই বালির উপরে যদি পেশাব করা হয় তো পেশাবটাকে নিচে দিয়ে যাবে না উপর দিয়ে উঠবে? বালিতে পেশাব করে দেখবেন, দেখবেন নিচে চলে যাবে, গর্ত হয়ে চলে যাবে। যাবে কি যাবে না? বুড়িমার কিন্তু বুদ্ধি আছে। এইবার এইরকমভাবে এক বছর কেটে যায়, এক বছর কেটে গেল, এক বছর 5 কেজি বালি বইতেই বইতেই চলে যায়, বইতেই চলে যায়। আর এমন সময় এই স্বর্ণহাটি বা সোনুটি গ্রামে একটা জালসা দিয়েছেন, আর সে ক্ষুদ্র বক্তা, বড় বক্তা, ভালো বক্তা, হ্যাঁ, বিশাল বড় বক্তা এসেছেন, বক্তব্য দিচ্ছেন, বক্তব্য দিয়ে শুরু করবেন। আর এমন সময় ওই বুড়িমার কাছে এক ছেলে যে বলছে, মা বা খালা বা দাদি, যাই হোক একটা সম্পর্ক নিয়ে বলছে, দাদি চলো জালসা শুনতে যাই। বলে কোথায়? ওই স্বর্ণহাটি গ্রামে। বলে না রে না, যাবো না, জালসা শুনতে যাবো না। বলে কেন? না জালসা শুনতে যাবো না, তোরা যা। কি হয়েছে জালসা শুনতে যাবো না কেন? বলছে জালসা শুনতে এই জন্য যাবো না, আরে গত বছর গিয়েছিলাম, গত বছর গিয়ে ওই বক্তা সাহেব, মৌলানা সাহেব 5 কেজি বালি আমার কাঁধে চাপিয়ে দিয়েছে। ক কেজি? 5 কেজি বালি চাপিয়ে দিয়েছে। আর এই বছর যদি যায় 10 কেজি যদি হয়ে যায়, 10 কেজি যদি হয়ে যায় তাহলে আর সহ্য করতে পারবো না, বইতেও পারবো না, ও তো হাদিস আর বইতেও পারবো না, বালি বইতেও পারবো না, জাল শুনতেও যাবো না।
বুঝতে পারছেন আমাদের কথা? পেশাবের ছিটা থেকে বাঁচতে হবে। এটা একটা উদাহরণ দিয়ে দিলাম। যুবক, ভালো করে শোনো, এমন যুবক আমরা আছি, মৌলানা সাহেব বলে দিয়েছেন বক্তব্যতে, ফাঁকা একটা কথা বলি, মৌলানা সাহেব বলে দিয়েছেন যে হাঁটুর উপরে কাপড় তুলবা না। এ তোমাদের কি হলো? জমি বিশ্ব নাকি এখানে? সুবহানাল্লাহ, জমি বিরক্তি হচ্ছে কেন? কথা আসছে আমার কাছে। তো মৌলানা সাহেব বলে দিয়েছেন হাঁটুর উপরে কাপড় তুলিও না। এখন দাদা আর নাতি ওয়াজ শুনতে এসেছে, এবার বাড়ি ফিরে যাবে। শুনেছেন কি শুনেন নাই গল্পটা? শুনেছেন। বাড়ি ফিরে যাবে, তো বাড়ি ফিরে যাওয়ার পথে একটা নালা পড়েছে। ওই নালাটা দেখে এবার নাতি বলছে, আরে দাদা বলছে, আরে নাতি, নালা তো পড়েছে, তাহলে এক কাজ কর, চ লুঙ্গি মানে খোল বা তোর প্যান্ট খোল দিয়ে চ। তো নাতি বলছে, দাদা তুমি কি শুনলে না? দাদু তুমি কি শুনলে না?